শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখন না সব ভিডিও দেখছি সবার, আর আমি অবাক হয়ে যাচ্ছি যে হাইকোর্টটা এখন মনে হচ্ছে একটা শপিং মল হয়ে গেছে, যে যেখানে যাব অ্যাপ্লিকেশান দেব, দিয়ে পেমেন্ট করব, জিনিস নিয়ে চলে আসব। কি দারুণ ব্যবস্থা হয়েছে, তাই না? তাহলে এই যে উকিল, এই যে জজ, এই যে সমস্ত এই মানে সরকারি পিপি, এদের কি কাজে লাগবে? যে আমি অ্যাপ্লিকেশন করলাম, আমাকে ডেট দিল, আমি যাব, গিয়ে আমার পাওনা গন্ডা মিটিয়ে নিয়ে চলে আসবো। কেস এরকম হয়? এত হাস্যকর কথা বলতে হয় এই প্ল্যাটফর্মে এসে? যে কোনো একটা নর্মাল কেস, সেটা লোয়ার কোর্টে করা, লোয়ার কোর্ট থেকে যদি কেউ হাইকোর্টে নিয়ে যায়, সেখানে গিয়ে একেবারে প্রথম ডেটেই কি কেস ফয়সালা হয়ে একেবারে রেজাল্ট নিয়ে বাড়ি চলে আসলাম, তাই হয় কখনো? এই কথাগুলো শুনলো শুনলে না মনে হয় সত্যি কি বলবো, ইউটিউবটাই এখন বিচার ব্যবস্থার মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। এখানে এক একজন এক এক রকম তার মতামত রেখে যাচ্ছে। আর সন্দিপ সন্দিপ প্রায় তিন লক্ষ টাকা দিয়ে একটা গাড়ি কিনেছে, প্রায় তিন লক্ষ টাকা দিয়ে একটা গাড়ি কিনেছে, সামথিং কিছু কম। বাড়ি করেছে দোতলা, মোজাইক টাইলস বসিয়েছে, বাথরুম ঝা চকচকে বাথরুম, সোফা কেনা হয়েছে, সমস্ত কিছু আছে, চার চাকা গাড়ি আছে, জমি আছে। একদম প্রথম ডেটেই সন্দিপ তার ছেলেকে নিয়ে গুছিয়ে গাছিয়ে লাগেজ নিয়ে চলে যাবে কোর্টে, হাইকোর্টের দরজায়। আর সেখানে যে কেস করেছে, মানে বাদী পক্ষ, সেও একটা ঝোলা ঝামটা নিয়ে আসবে, নিয়ে এসে ছেলেকে বগল দাবা করে নিয়ে চলে যাবে। এটা হয় কখনো? যে তিন লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনতে পারে, যার চার চাকা থাকে, যার একটা দোতলা বাড়ি করার ক্ষমতা আছে, সে ছেলের জন্য সুপ্রিম কোর্টের দরজা পর্যন্ত যেতেও পারে। আমার যেটা মনে হয়, আমার যেটা মনে হয় তা যারা এখন ভাবছে সেটা সন্দীপের অনেক আগে করা হয়ে গেছে। ছেলেকে রাখার মতো যত রকম ব্যবস্থা সন্দীপ করার করে দিয়েছে। সন্দীপের কানে অনেকদিন আগেই জল ঢুকেছিল, জল ঢোকেনি বাচ্চার মায়ের কানে। সে হঠাৎ বাইশ তারিখে একটা মানে একটা অ্যাপ্লিকেশন করে দিয়ে এলো হাইকোর্টে, বাইশ তারিখে তার শুনানি, প্রথম ডেট প্রথম ডেট পড়েছে, এবং সেই দিনই সে সমস্ত কিছু গুছিয়ে রেখেছে, ওই দিনই তার ছেলে তার কাছে দিয়ে দেবে, সে বগল দাবা করে নিয়ে চলে আসবে। কেমন হবে সিনটা? এদিকে সন্দীপ ছেলেকে নিয়ে, সন্দীপের বাবা যাবে, সন্দীপের মা যাবে, সন্দীপের পাতারও পিসি পিপি তো যাবেই, গিয়ে ওদিকে আসবে কে আসবে, সেবক দাদা আসবে, ও এদিকে সঙ্গীতা ম্যাডামও থাকবে, ওদিকে বাচ্চার মা আসবে, বাচ্চার দিদা আসবে, বাচ্চার দাদু আসবে, মামা মামিও আসতে পারে, আরও সঙ্গে আরও কেউ থাকতে পারে। এবার দুই পক্ষকে ডাকবে, আমি বলছি মজাটা দেখো, দুই পক্ষকে ডাকবে, ওখানে বিচার হয়ে যাবে, দিনের দিন বিচার হয়ে রায় হবে, তুমি ছেলেকে মায়ের কাছে দিয়ে দাও, আমি কোনো কথা শুনতে চাই না, মার বাচ্চার জন্য কষ্ট হচ্ছে, মায়ের বুকের দুধ খাওয়ার জন্য বাচ্চার কষ্ট হোক না হোক, মায়ের বাচ্চার দুধ খাওয়ানোর জন্য কষ্ট হচ্ছে ন মাস পরে, কারণ অনেক দিন মা আর কোলে বাচ্চা থাকে না তো, ন মাস পরে বাচ্চার কষ্ট, বাচ্চার জন্য মায়ের কষ্ট হচ্ছে। মা রাতে ঘুমোতে পারছে না, মা রাতে ঘুমোতে পারছে না, বাড়ির বাড়ির বিড়ালের বাচ্চাগুলোকে কেড়ে নিয়ে দেখাচ্ছে যে মায়ের কাছ থেকে সন্তানকে কেড়ে নিলে কেমন হয়। এগুলো দেখিয়ে আমাদের বোঝাতে চাইছে যে বাচ্চা ছাড়া তার চলবে না। তা বাইশ তারিখে সে একেবারে গাড়ি টাড়ি ভাড়া করে বাচ্চাকে আনার জন্য চলে যাবে। আর বাচ্চাকে নিয়ে এরা রেডি হবে, ওরা থাকবে মাঝখানে, রায় দিয়ে দেবে, বাচ্চা বাবার কাছ থেকে মায়ের কাছে যাবে। তখন মা হাত বাড়াবে, আর তখন বাচ্চা কি করবে, মাম্মি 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 আমি এসে গেছি, আমি এসে গেছি, আমি তেঁতুল খাবো, চোনাই দাদুদের গাছ থেকে তেঁতুল খাবো, আমি হাওয়া খাবো, আমি চুঞ্জরির বাচ্চাকে নিয়ে খেলা করবো, মা আমি লুডো খেলবো বলে একদম স্লো মশানে বাচ্চা চলে যাবে বাচ্চার মায়ের কাছে। বাচ্চার মা বাচ্চাকে বগল দাবা করে একদম নাচতে নাচতে বাতাসা কিনে হরিণ লুট ছড়াতে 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 বিজয় মিছিলে জিতে গেছি জিতে গেছি জিতে গেছি এই করতে করতে বাতাসা ছড়াতে ছড়াতে হাইকোর্ট থেকে বাড়ি চলে আসবে। আর সঙ্গীতা, সীমা, শিলা, সন্দীপ, সন্দীপের বাবা দুটো আঙুল মুখে দিয়ে চুষতে চুষতে বাড়ি আসবে। এটা ঘটনা, তাই তো? এটা একটা নাটক দেখবো আমরা হাইকোর্টে বাইশ তারিখে। মানুষকে পাগল বুঝায় এরা। বাইশ তারিখে যাবে আর মার কাছে বাচ্চা চলে আসবে, এটা হাস্যকর কথা নয়। বাইশ তারিখে কেসের প্রথম শুনানি, ওই দিন কিছুই হবে না, দুই পক্ষে পিটিশন জমা পড়বে, আবার পরে একটা ডেট পড়বে। এরকম তারিখ পে তারিখ কত দিন চলে যাবে, দিন যাবে, মাস যাবে, বছর যাবে। অত সস্তা, অত সস্তা কেস হলে একটা কেস করে দিলাম, সেই কেসটা তারিখ পড়লো, অমনি সব কাজ ছেড়ে ছুড়ে দিয়ে এই একটা কেস নিয়ে জজ বসে গেল বিচার করতে, বিচারের রায় দিয়ে দিল। ঠাকুমার ঝুলির গল্প এটা, ঠাকুরমার ঝুলির গল্প, আর কিছু নয়, আর কিছু নেই। আজকে আমার না বড্ড হাসি লাগে যে বাচ্চা মায়ের কাছে থাকবে, এটা স্বাভাবিক। আমিও বলছি বাচ্চার হক পাঁচ বছর পর্যন্ত যদি বাচ্চা, না পাঁচ বছর তো হ্যাঁ ছয় বছর পর্যন্ত বাচ্চা মানে দুগ্ধপোষ্য শিশু ধরা হয়, তাহলে সেই মার অবশ্যই অধিকার আছে সেই বাচ্চাকে পাওয়ার, অবশ্যই অধিকার আছে। সে জন্ম দিয়েছে, সে পাবে না বাচ্চাকে? কে বলেছে? কে কে কে? এই সীমা, আইন জানো না? আইন জানো না তুমি? পাঁচ বছর পর্যন্ত একটা বাচ্চা দুগ্ধপোষ্য শিশু, সেই বাচ্চাকে যখন বাচ্চার মা আয় খোকাই খোকাই বলে ডাকবে, খোকা উনি দৌড়াতে দৌড়াতে চলে যাবে। এটা এটা কথার কথা। এবার যদি বলি, পাঁচ বছরের বাচ্চা দুগ্ধপোষ্য শিশু হয়, কিষাণুর ঘুমের সময়ও মায়ের বুকের দুধ খেতে হতো। এখানে লজ্জার কি আছে? মা বাচ্চা মায়ের বুকের দুধ খাবে, এটা তো স্বাভাবিক না? তা ন মাস আগে যখন বাচ্চাটাকে রেখে তার মা চলে গিয়েছিল, তখন কিন্তু বাচ্চাটা রাতে ঘুমাতো মাকে ছাড়া, মাকে ছাড়া ঘুমোতো। ওরে বাবা শিলা দেবী, তোমরা কি অভ্যাস করিয়েছো? বাচ্চা একবারও মায়ের কথা বলে না, দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চা, একদম কোনো শিক্ষা দিতে পারোনি, কেন মায়ের কথা মনে করে না? এই বাচ্চা কিষাণু, মায়ের কথা মনে করিস না কেন? কে শিখিয়েছে তোকে? এই এই জায়গায় কে তৈরি করেছে ট্রেনিং দিয়ে? কার এত ক্ষমতা যে মাকে ভুলিয়ে দিয়েছে বাচ্চা? বন্ধুরা তোমরা একবার বলো তো, কোনো কিছুর বিনিময়ে বাচ্চা তার মাকে ভুলে যায়? একটা আড়াই বছরের বাচ্চা যদি একবেলা মাকে দেখে না দেখে সে চিৎকার করে, তার কাছে যত রকমের খাবার দাও সে কিন্তু ভুলবে না, সেটা হাতে নিয়েও চিৎকার করবে, মা যাবো, মা যাবো, মা কোথায়, মাকে এনে দাও, মার কাছে ফোন করো। এটাই তো স্বাভাবিক না? তো হঠাৎ করে কিষাণু তার মাকে এইভাবে ভুলে গেল কেন? কি এমন ক্ষমতা আছে, কার ক্ষমতা আছে যে বাচ্চার মন থেকে মাকে তুলে ফেললো? তাও যাওয়ার পরপরই একদিনও কিষাণু কাঁদলো না কেন? কি রহস্য? ওই বাড়িতে না একটা রহস্য আছে, ওই বাড়িতে একটা রহস্য আছে, যার সেই রহস্যের ফলে বাচ্চা তার মাকে ভুলে গেছে। মায়ের কোনো দোষ নেই, মা বাচ্চা নেয়নি সেদিন, তা কি হয়েছে, কি হয়েছে বাচ্চা নেয়নি? ন মাস আগে তার মনে ছিল না বাচ্চা নিতে, তার ইচ্ছা করেনি বাচ্চা নিতে। আমার বাচ্চা আমি যেখানে খুশি রেখে যাব, আমার যখন খুশি এসে আমি খুঁজে দেখবো বাচ্চা আছে কিনা। বাচ্চাকে রেখে গেলাম, সেই বাচ্চাটা বাঘে খেলো, নাকি ভূতে ধরলো, নাকি বৃষ্টিতে ভিজে জ্বর এলো, নাকি শিয়ালে ঠ্যাং ধরে টানলো, আমার দেখার দরকার নেই। আমার এখন মনে হয়েছে আমি জঙ্গলে গিয়ে আম গাছে আম খাবো, জাম গাছে জাম খাবো, এই সূর্যমুখী ফুল লাগিয়ে রিলস করব, এগুলো করে বেড়াবো, ভোরবেলা উঠে ফুল চুরি করব, এটা আমার ইচ্ছা হয়েছে, মায়ের ইচ্ছা হয়েছে, এটা মা করে বেরিয়েছে। বাচ্চা রয়েছে ঠিক আছে, কি অসুবিধা আছে, বাচ্চা থাক না, বাচ্চা যেরকম আছে থাক, এই থাক, কাঁদবি না, ন মাস চুপচাপ থাকবি। ন মাস পরে আমার যখন মনে হবে বাচ্চা নেওয়ার আমি নেবো, আমার যখন প্রয়োজন হবে আমার বাচ্চা আমি কখন নেবো কি না নেবো কার কাছে কৈফিয়ত দেবো নাকি? তাই তো, এটাই তো স্বাভাবিক না? কি দেখতে দেখতে পাচ্ছি আমরা সিনেমায়, কি দেখছি এখন? বাচ্চা মা সন্তানের নিয়ে খেলা, সেটা কি দেখছি? বাবা বলে তুই আমার সোনা, মা বলে আয় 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 আমার সোনা, এই যে ফ্যান কিনেছি ফ্যান, এটা তোমার জন্য, এই যে রূপোর আংটি কিনেছি আংটি, এটা তোমার জন্য, একটা চেন বানাবো, রোজ আইসক্রিম খেতে দেবো, তোমাকে লুডো খেলা শেখাবো, চুদ্দ দিন বাচ্চাকে নিয়ে তোমাকে লুলু লুলু খেলা শেখাবো, বাজনা বাজলে তোমাকে নাচ শেখাবো, দিনে দুটো তিনটে আইসক্রিম দেবো, দেবো তো এগুলো। দরকার হলে চোনাই কাকুর গাছে উঠে তেঁতুল পেড়ে খাওয়াবো, টোটোয় করে ঘুরতে নিয়ে যাব, এটাই তো স্বাভাবিক না? আমার বাচ্চা আমি কোথায় রাখবো, কোথায় রাখবো, তোমাদের এত জ্বালা কেন? আমি বাচ্চাকে রেখে দিয়ে গেছি মিত্র বাড়িতে, সে বাড়িতে আমি থাকি না থাকি, সে বাড়িতে আমার বাচ্চা ভালো থাকবে আমি জানি। তখন আমার না ছিল চাল না ছিল চুলো, কারণ আমারই থাকার জায়গা হচ্ছিল না, বাচ্চার মায়ের থাকার জায়গা হচ্ছিল না। মেরে পিটিয়ে চুলের মুঠি ধরে এরকম ঝাঁকা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল, বেরো বেরো, শ্বশুর বাড়ি ছেড়ে বাচ্চা রেখে এসেছিস, বেরো। তা হঠাৎ কি হলো, বাচ্চার মাকে তাড়িয়ে দিয়ে হঠাৎ করে বাড়ির গার্জিয়ান ঠাম্মি এসে বলল, বুঝালো, এই তোরা তাড়ালি কেন? আরে ওটা হচ্ছে ট্রাম কার্ড, ওটা হচ্ছে কি বিবি কার্ড, ওটায় অনেক ইনকাম হবে, ওটাকে নিয়ে আয় বাড়িতে, নেমন্তন্ন কর কালী পুজোয়। কোথায় ছিল ততদিন? ভিক্ষামার বাড়ি। তাই উমা মামা লুলু লুলু লু, তাহলে ফোকলা কেন বলেছিল আমার হেফাজতে আছে? আমি তাকে আলাদা ঘর করে, ঘর ভাড়া করে আমার হেফাজতে রেখেছি। নেমন্তন্ন করলেই বিয়ে আমি যেতে দিতাম না, আমি গার্জিয়ান, আমি গার্জিয়ান, আমি যা বলবো তাই হবে। তারপরে দেখা গেল বাড়ির গার্জেনরা বুঝলো এ তো সোনার ডিম পাড়া হাঁস, সোনার ডিম পাড়া হাঁস, এটাকে ধর, ধরে খাঁচায় পোর, রোজ একটা করে ডিম পারবে, সেই ডিম ভেঙে ভেঙে আমরা খাবো। যথারীতি নেমন্তন্ন করে বাড়িতে নিয়ে আসা হলো। তারপর একবার আখের রস, একবার কি তেঁতুল খাওয়া, এইসব চলছে। মানে এ বাড়িতে একবার, ঘোড়ার রস ঘোড়ায় একবার, এইভাবে চলছে আসা যাওয়া। হঠাৎ করে একদিন বাচ্চার মার মনে হলো, ও মামা, আমার প্রেমও চাই না, আমার ডিভোর্সও চাই না, আমার চাই বাচ্চা। আর চুল্লুখোর থেকে সন্দীপ হয়ে গেল স্বামী। উমা, আবার কি বর ছাড়া বিবাহ বার্ষিকীও বানিয়ে দিল। কেন হলো এগুলো হঠাৎ করে? কেন হলো, কেন হলো, বলো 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 বলো, কেন হলো? কি এর মধ্যে রহস্য? তা বাইশ তারিখে যারা বলছো যে বাচ্চা মায়ের কাছে যাবে, ঢেঙ্গা যাবে ঢেঙ্গা, কারণ বাইশ তারিখে কেসটা উঠবে প্রথম। দেখো বলে না সেই বাঘে ছুলে না কি একটা আছে না, আর উকিলে ছুলে আঠারো ঘা না কেমন একটা আছে। তা বাড়িতে যদি একবার কেস ঢোকে না, সে কেস কোথায় গিয়ে ঠেকে তার কুল কিনারা থাকে না, কুল কিনারা থাকে না। একতরফা ডিভোর্সের নোটিশ করা হয়েছিল, পেল কি একতরফা ডিভোর্স? মাঝখানে আমি খেলবো না, যাও, আমার এখন ডিভোর্স দরকার নেই।
ডিভোর্সের কেসে যখন হারতে বসেছে তখন বলছে আমার ডিভোর্স দরকার নেই। ফোর নাইনটি এইট এর এ কেস দিয়ে তাকে জর্জরিত করা হলো। উমা মামা সন্দীপ এত ফাঁসা ফেসেছে, এত ফাঁসা ফেসেছে, একদম জালে জড়িয়ে আর মুখ থুবড়ে মরবে। সন্দীপের কি করুণ দশা। সন্দীপ রাতে ঘুমাতে পারছো? ঘুম আসছে? ঘুমের ঘরে কারো স্বপ্ন দেখছো না তো? যাকে দেখে তোমার ভয় করছে না তো? সন্দীপের কি হবে না হবে সেটা সন্দীপ বুঝে নেবে। সন্দীপ সত্যি সরল সিধা ছেলে, তবে লড়াইয়ের ময়দানে সে কিন্তু এক রোখা। শেষ পর্যন্ত শেষ লড়াইটা সন্দীপ দিয়ে যাবে। চেষ্টা তো করবেই উভয় পক্ষ। মা চাইবে বাচ্চা আমার কাছে আসুক, আর বাবা চাইবে বাচ্চা তার কাছে থাকুক। দেখা যাক কার লড়াই শক্তপোক্ত লড়াই। যে দুর্বল সে হেরে যাবে, যে শক্তপোক্ত সেই জিতবে, যে সত্যের সঙ্গে থাকবে সেই জিতবে। দেখা যাক। প্রথমত এসব কেসে মায়েরাই যেতে, কিন্তু সেই মা কেন বাচ্চাকে ছেড়ে গেছিল সেই গ্রাউন্ডগুলো বিচার হবে। বাচ্চা তার কাছ থেকে কেউ কেড়ে রাখেনি, বাচ্চার মাকে কেউ তাড়িয়ে দেয়নি, তাড়িয়ে দেয়নি। সব থেকে বড় কথাই হচ্ছে এটা, বাচ্চার মা তার সংসার ভালো লাগেনি, তার স্বামীকে ভালো লাগেনি, তার শ্বশুরকে ভালো লাগেনি, শাশুড়িকে ভালো লাগেনি, এমনকি তার বাচ্চাকেও ভালো লাগেনি। যার জন্য নমাস আগে সংসার ছেড়ে বাচ্চাকে রেখে পালিয়ে এসেছিল। পালিয়ে না, চলে এসেছিল, ভুল কথা, পালিয়েটা চলে এসেছিল। এবং নিজে স্টেটমেন্ট দিয়েছিল, আমি একজনকে ভালোবাসি, তার সঙ্গেই আমি থাকতে চাই, স্বেচ্ছায় আমি আমার পাশে সে এসেছে, আমার বিপদ আপদে সে আমার হাতটা ছাড়বে না। আর আমার স্বামী অনেক চেষ্টা করেছে, তার থেকে আমাকে ছাড়াতে পারবে না কোনোদিন, আর পারেওনি। স্টেটমেন্টটা কিসের? শিলমোহর দিল পরকীয়ায়। যারা বলছো না পরকীয়া বৈধ, বৈধ একদম নয়, পরকীয়া বৈধ নয়। এই কেসেই আমরা প্রমাণ পাবো যে পরকীয়া বৈধ কি অবৈধ। প্রমাণগুলো তো আছে না সন্দীপের কাছে। সন্দীপের আজকের ভিডিওতে দেখলাম যে কালকে শনিবার, মঙ্গলবার ছিল, আজকে বুধবার। আজকের ভিডিওতে দেখলাম বজরংবালির পুজো দিয়ে সে আদালতে গেছে, বসিরহাট কোর্টে গেছে। কারণ বসিরহাটের যে মামলা তার ছিল যে উকিলের কাছে, সেই উকিল থেকে সে ট্রান্সফার করলো সঙ্গীতা ম্যাডামের দেওয়া উকিলের কাছে। বসিরহাটের যে কেসটা সেটাও ঢিলে একটু হলো, আজকে ডেটে ট্রান্সফার হলো এক হাত থেকে। এই নতুন উকিল আবার সময় নেবে, কারণ কেসটাকে সে স্টাডি করে বুঝবে, তারপরে সে ওরা যে প্রশ্ন করেছে তার জবাব দিয়ে আবার পরের ডেটে শুনানি হবে, তারপরের ডেটে হয়তো আরও কিছু হবে। এরকম করে চারটে পাঁচটা ডেট চলবে। কি কেস করো, মনের আনন্দে কেস করো, কেসে এসে হাজিরা দাও, উকিলকে পয়সা দাও, এইসব করে বেড়াও। তা সন্দীপ আজকে পুরো আমাদের যারা আমরা কিষাণুকে নিয়ে যারা তোমরা চিন্তা করছো তাদের চিন্তার অবসান ঘটিয়ে বলল, অত সহজ নয় কেস মীমাংসা, তো সহজ নয়। কিষাণু তার নিজের বাড়িতেই আপাতত থাকছে, দেখা যাক কেস চলুক, কেসের ফয়সালা যবে হবে তখন দেখা যাবে যে রায় দেবে সে মেনে নেবে, মানতে বাধ্য। বাচ্চা কার কাছে থাকবে এটা মানতে বাধ্য তারা। যদি সন্দীপের ফেভারে কেস যায় সন্দীপের কাছে থাকবে, আর যদি সন্দীপের কাছে ছেলে না থাকে বাচ্চা যে মায়ের কাছে কত ভালো থাকবে সেটা তো তোমরা বুঝতে পারছো, আমি নতুন করে আর বলবো না। কারণ একটা মা বাচ্চাকে জন্মের পর থেকে যদি বাচ্চার প্রতি তার দরদ থাকতো, যদি বাচ্চাকে নিজের কলিজা দিয়ে মানুষ করতো, তাহলে বাচ্চাকে ছেড়ে নমাস মা থাকতে পারতো না, আর মাকে ছেড়েও নমাস বাচ্চা থাকতে পারতো না। কেউ পৃথিবীর কোনো শক্তি নেই সন্তানের কাছ থেকে মাকে সরিয়ে নিয়ে সেই সন্তান সুস্থ থাকবে। তা কিষাণু তো দিব্যি সুস্থ আছে। আজকে একটা মজার দৃশ্য দেখছিলাম, ওর বাবা যখন রেডি হচ্ছিল ও না তাকিয়েছিল বাবার দিকে, ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল। বাচ্চাটা কিন্তু অনেক কিছু বোঝে, সে এটুকু হয়তো বুঝতে পেরেছে যে তাকে এই বাড়ি থেকে সরানোর ব্যবস্থা চলছে। হয়তো বা বোঝেনি বাবা কোথায় যাচ্ছে। মাও তো এরকম করে একদিন সেজে গুজে বেরিয়ে গিয়েছিল, সে ভেবেছিল মা আবার ফিরে আসবে, আসেনি। হয়তো বাবাকে কোথাও যেতে দেখলে ওই জন্য সে আতঙ্ক পায়। সে হয়তো ভাবছে বাবা কোথায় যাচ্ছে, ফিরে আসবে তো, নাকি বাবাও মামা বাড়ি চলে যাবে, এটাই হয়তো ভাবছে। ওইটুকু ছোট্ট কিষাণু জানে না যে তার বাবা তার মায়ের কেসের উত্তর দিতে যাচ্ছে। নিয়তির কি খেলা, তাই না? দেখা যাক শেষ পর্যন্ত কে জেতে। গতকালকের ভিডিওতে আমাদের বাচ্চার মা হাসনাবাদে গেল, থানায় ডেকেছিল কেস সংক্রান্ত বিষয়ে। হয়তো বাড়ির ঠিকানা ঠিকানা নিচ্ছে, বাচ্চাকে পাঠাতে হবে না, বাচ্চাকে পাঠাতে হবে তো মায়ের কাছে। তোমরা চিন্তা করো না, সব ওকে সব ওকে, আমি সব করে ফেলেছি, কারোর জন্য কিছু বাকি রাখিনি, একেবারে সব গুটিয়ে একেবারে ধরে বেঁধে ব্যাগের মধ্যে পুরে ফেলেছি। হাসনাবাদ যাওয়া যাওয়া আসার পথে কুর্তি কেনা, সেগুলো এরম এরম করে দেখা। আমার মনে হচ্ছে বাড়িতে কুর্তির দোকান দেবে, নইলে রাস্তায় বেরোলেই কুর্তি কেনে। মা বাবা রে ভাই, এত কুর্তি কেনে মানুষ, এত কুর্তি কেনে। ওই জন্যেই ভাবছি ভাবতাছি কর্তা মশাই ওরে কোনোদিন ওই জন্যে পয়সা দিত না, পয়সা দিলেই বাজার খায়, একবারে পুরো তুলে নিয়ে আসবে। তা মিষ্টুর রেজাল্টের কথা অনেক দিন উঠেছে। আজকে মিষ্টু কাঁচা মিঠে আম দিয়ে, আমার মনে হয় আম একটা মুখের মধ্যে ঠুসে দিয়ে বলেছে, এই আমার রেজাল্টের কথা কইছিস লোকে জিগায়। তারপরেও ভুলেই গেছে মিষ্টুর রেজাল্টের কথা বলতে। ভালো কথাটা বলবে না তো। আজকে মিষ্টুর যদি একটা খারাপ কোনো খবর হতো অমনি বলে দিত, ভালো খবর মিষ্টু ফার্স্ট ডিভিশন পাইছে, ওটা কি বলার দরকার, নাইনটি কত পার্সেন্ট নাম্বার পেয়েছে, ওটা কি বলার দরকার, ওটা মিষ্টুর ক্রেডিট, ওর কি তাতে? মা মরে যাওয়া অবস্থায় এত সুন্দর রেজাল্ট করেছে মেয়েটা। কাঁচা মিঠে আম দিল, ওর মা বললো ফ্রিজে রাখ, লোভ সামলাতে পারতো না, রাত্রেই একটা কাইটটা নিয়ে বসে গেল। ঠাম্মির দেয়, ঠাম্মি আবার বলে কি, বাবা এই এই রাত্রির বেলা কাঁচা মিঠে আম খামু।
আরে ভাই, টিভি দেখতে গেল রাতে শোয়ার সময়, টিভি দেখতে টিভি দেখতে মন চাইলো না, ঠাম্মি নিচের থেকে চেল্লায়, এই লুডুর দান উঠতে হবে, আয় আয়। আচ্ছা বন্ধুরা, ও যদি ওর বাচ্চাকে এনে হয়তো বাচ্চাকে ঘুম পাড়াচ্ছে কিংবা বাচ্চাকে নিয়ে পড়াশুনো করছে, বাচ্চার সঙ্গে খেলা করছে, তখন ঠাম্মি নিচে থেকে যদি ডাকে, এই লুডো খেলার দান সরে গেল আয়, বাচ্চা ফেলে থুয়ে হয়তো লুডো খেলতে চলে আসবে, লুডো খেলতে চলে আসবে। কোনো সিরিয়াসনেস আছে ব্লগিংয়ে? কোনো গোছানো কোনো ব্লগ আছে? না, গোছানো কোনো ব্লগ নেই। এই এখান থেকে একটু, ওখান থেকে একটু, এখান থেকে একটু, আর বাচ্চার নামে টাইটেল থাম্বনেল। এটা দিলে তো ভিউটা বাড়ে না, ভিউর অবস্থা তো খারাপ এখন, এখন আর একশোকে হচ্ছে না, এই বাষট্টি তেষট্টি তিপ্পান্ন পঞ্চান্ন, ছেলের নামে কিছু বললে একটু বেশি হয়, বাদ বাকি ওই ওই সেরকম। তা যাই হোক, সারাদিন পরে সুন্দরীর বাচ্চাগুলোকে নিয়েও খেলাধুলা দেখা হলো, কুর্তি কিনে আনা হয়েছে, কুর্তির দেখানো হলো। বসিরহাট থেকে থানা থেকে বাড়ি এসে দেখলো চিংড়ি মাছ রান্না হয়েছে। চিংড়ি মাছে গলদা চিংড়ি, চিংড়ি মাছে অ্যালার্জি নেই, অ্যালার্জি নেই তাই না? শ্বশুর বাড়িতে সয়াবিন খেত না, এটা খেত না, ওটা খেত না, তার জন্য দই থাকতো। দই তো একদিনও দেখি না, দই কোথায় গেল? দই ও দইয়ালা, দইয়ালা বসিরহাটে দই বিক্রি হয় না তাই না? সব দোকানওয়ালার সন্দীপ বারণ করে রেখেছে, এই কেউ দই পাতবা না, কেউ দই বেচবা না, সবাই দুধ বেচো যাতে একদম কড়া কড়া চা খাওয়া যায়, যাতে অ্যালার্জি সেই সব জিনিসই কিন্তু খায় বাপের বাড়িতে, তাতে কিছু হয় না। শ্বশুর বাড়িতে একটু আদুরি বেশি ছিল তো, মা সুন্দরী বৌমা, তার কথা তো মেনে চলতেই হবে তাই না? সুন্দরী কি বলছে, মানে বিড়ালটাকে বলছে কুমড়ো পটাশ, খুব আলসে, খুব আলসে। ও নিজের সাথে তুলনা করছে, আমার মতোই কুড়ে, বলে আমি তাও একটু নড়িয়ে চড়িয়ে বেড়াই, আর এই বিড়ালটা জন্ম কুড়ে, সে নড়েও না চড়েও না, নিজেকে বিড়ালের সঙ্গে কুড়ে তুলনা করছে। তাহলে ও সন্দীপদের বাড়িতে কি কাজ করতো, যারা আমরা রেগুলার ভিউয়ার্স আমরা বলে দিতে পারি। সন্দীপের মা এখনও যেমন কাজ করছে তখনও কাজ করতো, এখনও যেমন নাতি সামলাচ্ছে তখনও তেমন নাতি সামলাতো। যেদিন শখ করে ওর একটু রান্না করতে ইচ্ছা হতো, সন্দীপের মা সব কেটে বেছে বেটে গুটে গুছিয়ে দেবে, তারপরেও খুন্তি নাড়বে। এই হচ্ছে কাজের বহর। তা বন্ধুরা, ও যে কত আলসেও নিজে আজকে বলে দিল। আবার আজকে সকালে ভিডিও দিয়েছে, সেটা নিয়ে তো হবে আগামীকাল সকালবেলা ভিডিও হবে। কি আর বলি বলো, কিষাণুর ভাগ্য খারাপ, নইলে এত সুন্দর ঘর, এত সুন্দর বাবা, মাও দেখতে ভালো, অথচ শেষ বয়সে এমন একটা কাজ কিষাণু মায়ের কিষাণুর এই ছোট্ট জীবনে হয়ে গেল যে তার মা তার কপালে লিখে দিল পরকীয়ার সন্তান।
পরকীয়ার সন্তান, কৃষাণুকে আঙুল তুলবে লোকে, এই ছেলেটার মা চলে গেছে অন্য পুরুষের সঙ্গে, অন্য পুরুষের সঙ্গে তার মা চলে গেছে। বাড়িতে এসে মায়ের কথা জিজ্ঞেস করবে, বাবা মা চলে গেল কেন? লোকে তো বলেই দেবে কি হয়েছে, লোকে ওকে বলেই দেবে। এই দিনটা যেন কোনোদিন কিষাণুর সামনে না আসে। কিষাণুকে ভালোবাসি, সব করি, কিন্তু করুণা হয় মাঝে মাঝে ওই মায়ের প্রতি, যে এখন হাতের লক্ষ্মী পায়ে ঠেলে এখন হাবুডুবু খাচ্ছে, বাচ্চা চাই বাচ্চা চাই বলে। বাচ্চা যদি কপালে থাকে অবশ্যই আইনের মাধ্যমে বাচ্চা তুমি নিয়ে নিও। কঠিন সত্যি হলেও শিলার আর আমাদের জামাইবাবুর এটা মেনে নিতে হবে। ভিডিওটি এখানে এইটুকু রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো আর কমেন্ট করো, কমেন্ট করো। বাইশ তারিখে বাচ্চার মা বাচ্চা নিয়ে বগল দাবা করে বাড়িতে চলে আসে। এই সুন্দরী সুন্দরী, তোর বাচ্চাগুলোর সঙ্গে না আমার বাচ্চাকে একটু খেলতে নিবি, একটু খেলা করতে দিবি সুন্দরী। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।